হ্যালো আসসালামু আলাইকুম ভিয়স তো আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হলো ভারতের চিকেন লেক এবং ভারতের যে সাতটি রাজ্য তো প্রথমে আমরা বাংলাদেশের ম্যাপটা দেখেন এটা হলো বাংলাদেশের বাংলাদেশের ম্যাপ তো দেখেন বাংলাদেশের ওপরে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ভারতের যে সাতটি রাজ্য এটা মূলত অবস্থিত ভারতের সরি বাংলাদেশের পূর্ব দিকে দেখেন এখানে কি কি রাজ্য রয়েছে ভারতের যে সাত রাজ্য মেঘালয় আসাম অরুণাচল ত্রিপুরা মিজোরাম মণিপুর এবং নাগাল্যান্ড তো ভারতের যে এই যে সাতটি রাজ্য এটা বাংলাদেশের পূর্ব দিকে অবস্থিত এবং আমরা এখন শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলবো মানে ভারতের যে চিকেন লেক এ যে এই জায়গাটি হলো মূলত ভারতের চিকেন লেক হ্যাঁ তো এটা নিয়ে যত ঝামেলা দেখেন এই চিটকেল লেকে কোন আশেপাশে কোন কোন দেশের অবস্থান দেখেন এখানে কিন্তু ভুটান এখানে কিন্তু নেপাল এখানে কিন্তু কী অবস্থিত দেখেন চীন শিলগুড়ি করিডোর এই চিকলেটাকে মূলত বলে শিলিগুড়ি করিডোর এই শিলিগুড়ি করিডোরের আশেপাশে বাংলাদেশের যে বিভাগ এবং যে জেলা অবস্থিত সেটা হলো রংপুর এবং এখানে একবার শেষের দিক এখানে আছে পঞ্চগড় জেলা এবং রংপুর বিভাগে যাওয়া অবস্থিত তো এটাই হলো মূলত ভারতের সাতটি রাজ্য এবং শিলিগুড়ি করিডোর ভারতের এই যে এখানে দেখেন চিকেন লেগ বলা হয় এই যে ভারতের এই অংশটাকে হুম তো এটা নিয়ে একটু আমরা যদি ব্যাখ্যা দেখতে চাই বাংলাদেশের উত্তরে চীন ভারত ও ভুটানের একটি সীমান্ত এলাকা ডোকলাম ডোকলাম সীমান্ত চীন স্থাপন গড়ে তুললে ভারতের নিরাপত্তার জন্য সেটি হবে হুমকিস্বরূপ ডোকলাম সীমান্তের সঙ্গীক রয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেন লেগ যেখানে যেখানে চিকেন লেকটা শিলিগুড়ি করিডোরের অংশটি ভারতের হাতছাড়া হলে সেভেন সিস্টারের সরকারি রাজ্যই মূল ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে সেই জন্য এই যে চিকেন লেকটা এটা ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মানে কি জায়গা হ্যাঁ এটা হারালে ভারতের জন্য অনেক বড়ো হুমকি হতে পারে এই যে সেভেন সিস্টার দেখুন কত বড় প্রায় বাংলাদেশের মতোই ওকে সো আর একবার আমরা ভারতের সাতটি রাজ্য যদি দেখে নেই তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভারতের রাজ্যগুলো যে সেভেন সিস্টার রাজ্যগুলো কী কী মেঘালয় আসাম অরুণাচল ত্রিপুরা মিজোরাম মণিপুরী নাগাল্যান্ড ও তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো দেখবেন আলাইকুম